আজকে Bangladesh এ এই যে আলতাব আলী পার্কে Bangladesh এর এমপি, বিনা ভোটের এমপি, দুই পয়সার মেয়র, দুই পয়সার সাবেক মন্ত্রীরা এখানে আসার পরিকল্পনা করছে, চ্যালেঞ্জ করছে বাংলাদেশি কমিউনিটি, চ্যালেঞ্জ করছে প্রবাসীদেরকে, প্রবাসী মুক্তিযোদ্ধাদের আন্ডারমাইন করছে, দুঃসাহস দেখাচ্ছে। আমাদের কাউন্সিলকে আমরা একটা স্পেশাল ডেলিগেশন নিয়ে আমরা সেদিন তাদেরকে বলে আসছি এবং কাউন্সিল আমাদেরকে আশ্বস্ত, যদি সত্যিকার অর্থে আজকে আপনারা যারা এখানে আসছেন এবং যুবদল স্বেচ্ছাসেবক, এদের আমরা দেখেছি অতীতে তাদের ডাইনামিক লিডারশিপ, আমরা এবার দেখব। এবং আলতাব আলী পার্কে দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য সকাল 10 টু বিকাল 10টায় আপনারা সবাই মুখে বললে হবে, এবার কথার কাজে মিল দিতে হবে, এবার কথায় কাজে মিল দিতে হবে। যেভাবে আপনারা Bangladesh হাইকমিশন ইনুকে পিটানো, যেভাবে মানিককে পিটানো, যেভাবে অতীতে আপনার যে ভূমিকা পালন করছে দেশে বিদেশে, সেই ভূমিকা এবার যেহেতু আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে ফুল দিতে চাই, আপনারা রাজি আছেন? শান্তিপূর্ণভাবে দিতে হলে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন, করতে রাজি আছেন তো? তাহলে ওই দিন দেখবো 10টায় আলতাব আলী পার্কে বিকাল 10টায় সন্ধ্যার পরে আপনারা সবাই যে প্রত্যেক জন আপনাদের আসতে হবে এবং এই কমান্ড আপনাদের আমরা দেখতে চাই এবং সেখানে আমরা যুক্তরাজ্য বিএনপি আমরা উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে বিষয়টা বলে রাখি, কালো পতাকা নিতে হবে হাতে, কারণ এই দিন এবং আমার ভাইয়ের রক্ত রাঙানো 21শে ফেব্রুয়ারি গান গাওয়া যাবে না, এইটা ব্যান করতে হবে। আজই ফাল্গুন মাসের 8 তারিখে সালাম রফিক জব্বার বক্কর সেদিন প্রতিবাদ করেছে। আমরা হিপোক্রেসি, আমরা এই যে কুলাঙ্গার, এই যে দেশের সেই দিন এই শহীদদের বিরুদ্ধে অবস্থান নিয়ে গান রচনা করেছে 21 তারিখ, সেই বিষয় 21 8ই ফাল্গুন বাংলা ভাষার জন্য যারা জীবন দিচ্ছে তাদের বিষয়টা নিশ্চিত করতে হবে। এবং স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
জেলে থেকে আজকে এই অবস্থা Bangladesh এ, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে গেছে। প্রথমত একমাত্র আপোষহীনভাবে মা বেগম খালেদা জিয়া শেষ পর্যন্ত আন্দোলন করেছেন, কারাগারে গিয়েও আন্দোলন করেছেন। Bangladesh এর প্রাণ দেশনায়ক তারেক রহমান উনার দীর্ঘদিনের আন্দোলনের ফসল আজকে আমরা এই বিজয় পেয়েছি। আমরা বিজয়ের একটি কাছাকাছি অংশে এসেছি। যারা গণহত্যা করেছে, যারা এই টাকা পাচার করেছে, এই মাফিয়ার সাবেক অবৈধ মন্ত্রী এমপিদের বিরুদ্ধে আমরা স্ব স্ব দেশে দেশের সবাইকে ইনফর্ম করতেছি, এমপি মন্ত্রী যে যে জায়গায় করেছি, এবং আমরা সামাজিকভাবে বয়কটের জন্য আমরা ক্যাম্পিং শুরু করেছি। এই ক্যাম্পিং এর মাধ্যমে যুক্তরাজ্য থেকে শুরু হয়েছে, এটাকে আপনারা আমরা সবাই সাপোর্ট করতে হবে। আমরা এই আগামী 20 তারিখ রাত, মানে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি অনুরোধ করব আজকে এই সেমিনার মাধ্যমে যুক্তরাজ্য যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দ, বিএনপি সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা একসাথে মিলে আমরা শহীদ মিনারে যাব। আমরা চাই যারা Bangladesh থেকে গণহত্যা করে এসেছে, Bangladesh এর লক্ষ কোটি টাকা পাচার করেছে, তাদেরকে সামাজিকভাবে আমরা বয়কটের যে ঘোষণা দিয়েছি, আমরা বয়কট করব। আপনারা সবাই 10টার মধ্যে 20 তারিখ রাত্রে আপনারা উপস্থিত হবেন। আপনাদের উপস্থিতির মাধ্যমে যেভাবে Bangladesh এ এই ফ্যাসিস্ট মাফিয়া খুনি হাসিনার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন আন্দোলন করে শেষ পর্যন্ত সফল হয়েছি, আমরা এখন আমাদের আন্দোলন Bangladesh এর গণহত্যাকারী, Bangladesh থেকে যারা লুটপাট করে এদেশে এসেছে তাদের বয়কটের সূচনা 20 তারিখ রাত্রে থেকে শুরু হবে এই যুক্তরাজ্য থেকে। আপনাদের মধ্যে সবাই আসার আহ্বান জানাচ্ছি, এটা থেকে শুরু হবে বহির্বিশ্বের প্রত্যেকটি দেশে, এরপরে Bangladesh এ শুরু হবে ইনশাআল্লাহ।